বিনোদপুর নামের সুন্দর একটি গ্রাম ছিল। এই গ্রামে বাস করত শেয়ালরা। এই গ্রামে সমস্ত শেয়াল খুবই সুন্দরভাবে এবং মিলেমিশে বসবাস করত। এই গ্রামটিও ছিল খুবই সুন্দর। তাই প্রত্যেকটা শেয়াল একে অপরের সঙ্গে মিলেমিশে এবং সুন্দরভাবে বসবাস করত। এই গ্রামের একটা বয়স্ক শেয়াল ছিল। সে ছিল এই গ্রামের মোড়ল। ওই গ্রামের প্রত্যেকটা শেয়াল তাকে গ্রাম প্রধান হিসেবে মানত এবং গ্রামের যে কোনো বিপদে আপদে প্রত্যেকটা শেয়ালই ওই গ্রাম প্রধানের কাছে যেত এবং ওই বয়স্ক শেয়ালটি তাদের সকলের সমস্যা সমাধান করে দিত। এভাবেই বেশ আরামেই চলছিল তাদের দিনগুলো। একদিন দুপুরবেলায় একটা শেয়াল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। সে নিশ্চিন্তে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, তখন হঠাৎ করে আকাশে প্রচুর মেঘ হয়ে যায় এবং খুব জোরে জোরে বিদ্যুৎ চমকাতে থাকে। তখন শেয়ালটি ভাবতে থাকে, এখন তো বৃষ্টি চলে আসবে এবং সে পুরো ভিজে যাবে, তাই তার তাড়াতাড়ি বাড়িতে পৌঁছানো উচিত। সে এগুলো ভাবছিল, ঠিক তখনই হঠাৎ করে হুড়মুড় করে বৃষ্টি চলে আসে। কিন্তু এ কী ভয়ানক বৃষ্টি! এ বৃষ্টিতে জল ছিল না, ছিল রক্ত। ওই শেয়ালের পুরো গ্রামটিতে রক্তের বৃষ্টি শুরু হয়। এটা দেখে শেয়ালটি খুব ভয় পেয়ে যায় এবং সেখান থেকে দৌড়ে পালিয়ে যায় এবং নিজের ঘরের মধ্যে গিয়ে বসে থাকে। কিছুক্ষণ পর যখন বৃষ্টি শেষ হয় তখন সে বাইরে আসে। বাইরে আরও অনেক শেয়াল ছিল। তখন সে সেখানে যায়।
এ কি ভয়ানক বৃষ্টি হতে শুরু করেছে! আমাদের গ্রামে এরকম বৃষ্টি তো আগে কখনোই দেখিনি। হঠাৎ করে এ কি ধরনের রক্তের বৃষ্টি শুরু হয়ে গেল! এখন আমাদের কি হবে? আরে আরে, এরকম বৃষ্টি দেখা তো দূরের কথা, কখনো শুনিও নি যে রক্তেরও বৃষ্টি হয়। এ কি ভয়ানক কাণ্ড! মনে হচ্ছে কোনো ভূত প্রেতের উপদ্রব শুরু হয়েছে হয়তো বা আমাদের গ্রামে। এরকম ভয়ঙ্কর বৃষ্টি তো আগে কোনোদিন শুনিও নি যে এরকম বৃষ্টি হতে পারে। এখন আমরা কি করব?
আমার তো মনে হয় এই গ্রাম ছেড়ে পালিয়ে যাওয়া উচিত। আমরা সবাই যদি এই গ্রাম ছেড়ে পালিয়ে না যাই তাহলে এই রক্তের বৃষ্টি আমাদেরকে মেরে ফেলবে। এরকমভাবে তো এই গ্রামে থেকে মরা যায় না। আমাদের উচিত এই গ্রাম ছেড়ে সকলেরই পালিয়ে যাওয়া, না হলে ওই রক্ত বৃষ্টি একদিন আমাদের মেরেই ফেলবে। আরে কি কথা বলছো ভাই তুমি? আমরা কেন আমাদের এত সুন্দর সাধের একটি গ্রাম ছেড়ে পালিয়ে যাব? কি কারণে? শুধু ওই বৃষ্টির ভয়ে আমরা কেন গ্রাম থেকে পালিয়ে যাব? তার থেকে বরং আমাদের উচিত এখন গ্রামের মোড়ল সাহেবের কাছে যাওয়া। আমরা তার কাছে গিয়ে তার সঙ্গে এই রক্তের বৃষ্টি নিয়ে ভালোভাবে আলোচনা করে দেখতে হবে তিনি কি বলেন আমাদের এই রক্তের বৃষ্টির সম্পর্কে। এটা কিন্তু তুমি ঠিক কথা বলেছ। তাছাড়াও গ্রাম প্রধান অনেক জ্ঞানী মানুষ, হয়তোবা তিনি এটার কোনো না কোনো রহস্য হয়তোবা জানেন। আমাদেরকে এই বিপদ থেকে হয়তোবা তিনি কোনো না কোনোভাবে ঠিকই উদ্ধার করতে পারবেন। আমাদের এই বৃষ্টিতে ভয় না পেয়ে উচিত ওই গ্রাম প্রধানের সঙ্গে গিয়ে একটু কথা বলা, তিনি কি বলেন সেটা আমাদের ভালোভাবে শোনা। তিনি নিশ্চয়ই কোনো না কোনো ব্যবস্থা আমাদের ঠিকই করে দেবেন।
তারা যখন এইভাবে কথা বলছিল তখনই হঠাৎ আবার আকাশে বিদ্যুৎ চমকাতে শুরু করে দেয়। তারা সকলেই দেখতে পায় আকাশে আবার বিদ্যুৎ চমকাচ্ছে। তখন তারা প্রত্যেকেই আবার ভয় পেয়ে যায় এবং যে যার মতো দৌড়ে দৌড়ে প্রত্যেকের বাড়িতে গিয়ে উঠতে থাকে এবং কিছুক্ষণের মধ্যেই হঠাৎ আবার সেই রক্তের বৃষ্টি শুরু হয়ে যায় এবং অনেকক্ষণ ধরে এই রক্তের বৃষ্টি নামতে থাকে। এভাবে কিছুক্ষণ রক্তের বৃষ্টি হওয়ার পর যখন বৃষ্টি থামে তখন গ্রামের সকল শেয়াল মিলে একত্র হয় এবং সকলেই রওনা দেয় গ্রাম প্রধানের উদ্দেশ্যে। তারপর তারা গ্রাম প্রধানের কাছে পৌঁছে যায় এবং তার কাছে এই রক্তের বৃষ্টি সম্পর্কে সকল কিছু বলতে থাকে।
প্রধান সাহেব, গ্রামে হঠাৎ কি শুরু হয়ে গেল রক্তের বৃষ্টি? এরকম তো কোনোদিন আগে শুনিনি আমরা কখনোই, এরকম রক্তের বৃষ্টি কখনোই দেখিও নি। হঠাৎ করে এরকম রক্তের বৃষ্টি হওয়ার কারণ কি? এটা কি কোনো ভৌতিক কোনো কিছু নাকি অন্য কোনো কারণ? আপনি নিশ্চয়ই জেনে থাকবেন। দয়া করে আমাদেরকে এটার কিছু একটা বলুন এবং আমাদের এখন কি করা উচিত সকল কিছুই আমাদেরকে খুলে বলুন।
আমিও এটার সঠিক কোনো বিষয় জানি না, তবে আমার যত দূর মনে হচ্ছে এটা নিশ্চয়ই কোনো ভূত প্রেতের কাজ। তবে তোমরা কেউ ভয় পেও না, আমি আছি, আমি দেখছি কি করা যায়। তোমরা কেউই কোনো প্রকার ভয় পেও না, সকলেই নিশ্চিন্তে থেকো। আমি এই সমস্যাটা সমাধান করার চেষ্টা করছি।
তখনই আকাশে হঠাৎ বিদ্যুৎ চমকাতে শুরু করে দেয়। আকাশে বিদ্যুৎ চমকানো দেখে সেখানে থাকা প্রত্যেকটি শেয়ালই আবারও তো খুবই ভয় পেয়ে যায়। কিন্তু তখন আর বৃষ্টি হয় না। বৃষ্টি না হয়ে আকাশে বিদ্যুৎ চমকানোর মধ্য দিয়ে বেরিয়ে আসে একটি ভয়ঙ্কর ডাইনি। ওই ভয়ঙ্কর ডাইনিটি আকাশের মধ্যে ভাসতে থাকে এবং আকাশের মধ্যে ভাসতে ভাসতে ডাইনিটি বলতে থাকে,
এই গ্রাম ছেড়ে তোরা সবাই পালিয়ে যা, না হলে এই রক্তের বৃষ্টি দিয়ে একে একে সবাইকে মেরে ফেলবো তোদের। সবাই পালিয়ে যা, না হলে কিন্তু তোদের সবাইকে মেরে ফেলবো। সবাই পালিয়ে যা, পালিয়ে যা।
এ কথা বলতে বলতে ওই ডাইনিটি আকাশের মধ্যেই মিলিয়ে যায়। তখন মোড়ল সাহেব বলতে থাকে,
আমি আগেই বুঝেছিলাম এটা নিশ্চয়ই কোনো ভূত প্রেতের কাজ। আমার ধারণাটাই সত্যি হলো।
ওরে বাপরে, কি ভয়ঙ্কর ডাইনি রে! এই ডাইনি তো আমাদের সবাইকে মেরে ফেলবে। আমাদের সবার উচিত এই গ্রাম ছেড়ে পালিয়ে যাওয়া। এই চলো চলো গ্রামবাসীরা, সবাই চলো, এখান থেকে আমরা পালিয়ে যাই, চলো চলো।
আরে আরে, কি শুরু করলে তোমরা? এখন এই বিপদের সময়ে আমাদের সকলের উচিত বিপদের মোকাবেলা করা। একসাথে সবাই একত্র হয়ে বিপদের মোকাবেলা করবে, তা না তোমরা সকলে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছ, এটা কীরকম কথা? এখন আমাদের সকলের এই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য সকলের একসঙ্গে থাকা উচিত এবং সকলের একসঙ্গে থাকার জন্য একটা ভালো বাড়ির প্রয়োজন। আর এই গ্রামের সবথেকে ভালো বাড়ি তো আমার বাড়ি। তাই সকলেই চলো, আজ আমার বাড়িতেই সকলে থাকবে এবং এই বিপদ থেকে কিভাবে উদ্ধার হওয়া যায় সেটা আমি তোমাদের সবাইকে বলে দিব।
গ্রামের সবাই গ্রাম প্রধানের কথা বুঝতে পারে এবং ওই গ্রাম প্রধানের কথা মতো তারা কাজ করতে থাকে। তারা সকলেই ওই গ্রাম প্রধান শেয়ালটির সঙ্গে সবাই যেতে থাকে তার বাড়ির উদ্দেশ্যে এবং গ্রামের প্রত্যেকটা শেয়াল সকলেই এসে পৌঁছায় ওই মোড়ল শেয়ালটির বাড়িতে। তারপর গ্রাম প্রধান ও সব গ্রামবাসীকে ভালো করে বুঝিয়ে দেয় তাদেরকে কি করতে হবে এবং কিভাবে বিপদ থেকে তারা বাঁচবে। সবাইকে ভালোভাবে বুঝিয়ে দিয়ে গ্রাম প্রধান একটি ছাতা হাতে করে বাইরে আসে এবং জোরে জোরে ওই ডাইনিটিকে ডাকতে থাকে।
তুই এখনো গ্রাম ছেড়ে পালাসনি? তবে তোর তো আজকে আমি মেরেই ফেলবো। এই রক্তের বৃষ্টি দিয়ে এখনই আমি তোকে শেষ করে দেব। তুই আমার এই কথা মানিসনি, তুই গ্রাম থেকে পালাসনি, তোকে এখন আমি জব্দ করব।
এই বলে ডাইনিটি তার জাদু শক্তি দ্বারা আবার সে রক্তের বৃষ্টি শুরু করে দেয়। যখনই ডাইনিটি রক্তের বৃষ্টি শুরু করে দেয়, ঠিক তখনই ওই গ্রাম প্রধান তার ছাতাটি মেলে দেয় এবং সমস্ত বৃষ্টি তার ছাতার উপর দিয়ে চলে যায়। বৃষ্টিতে তার কিছুই হয় না এবং কিছুক্ষণ বৃষ্টি হবার পর বৃষ্টি থেমে যায়। বৃষ্টি থেমে গেলেই গ্রাম প্রধান তাদের গ্রামবাসীদেরকে ডাক দেয়। গ্রামবাসীরা সকলেই তখন সেখানে চলে আসে এবং তারা আগুন ছুড়তে থাকে। আগুন গিয়ে ওই ডাইনিটির গায়ের উপরে পড়ে এবং ডাইনিটি সেখানেই চিৎকার করতে করতে পুড়ে মারা যায়। এভাবেই গ্রামবাসীরা মোড়লের কথা মতো ওই বিপদ থেকে রক্ষা পায় এবং তারপর থেকে আবারও তারা একসাথে ওই গ্রামে সমস্ত শেয়াল মিলে বসবাস করতে থাকে।